কত কত দিয়ে দিলেন? একষট্টি। একষট্টি হাজার। দর্শক, একষট্টি হাজার দিয়ে এই যে বকনাটা বেচা কেনা হয়ে গেল, ফ্রিজিয়ান বকনা, একষট্টি হাজার। একষট্টি হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে আপনাদের এই হাট থেকে হিটে আসার উপযোগী কিছু বকনা গরুর দাম দর জানাবো, ফ্রিজিয়ান ক্রস বিডের। এই যে এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের বকনা দেখতেছি,
দেখি আমি আমি দেখি
দাম দর হচ্ছে বকনাটা, কেমন দাম চাই একটু জানানোর চেষ্টা করি। এই যে এখানে একটা বকনা দেখতেছি, এটা মোটামুটি সুন্দর আছে, ফ্রিজিয়ান জাতের। তথ্য দেব কেমন দাম চাই ভাইজান, দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে নাকি? দাঁত হয়েছে?
যাতাই নেই।
দাঁত হয়নি এখনো। দাম কত চাচ্ছেন বকনাটার?
চাওয়া নব্বই চাষি টাকা।
নব্বই হাজার। হিটে আসে নাই এখনো? এখনো হিটে আসে নাই। কাস্টমার কি বলে?
কাস্টমার দাম করছে পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। দর্শক, নব্বই হাজার চাওয়া দাম। এই যে বকনাটা হিটে আসার উপযোগী, পঁচাত্তর হাজার দাম হয়েছে,
না, তুই বলছিস তো ফার্স্টে শান্তি পেয়ে তোর আমার মনে আছে। আর নতুন করে করতে তাই তোকে বলে
নব্বই হাজার চাওয়া দাম। এই যে ভাইটা দাম দর চলতেছে। এই যে ফ্রিজিয়ান ক্রস, ক্রস বিডের বকনা। আসসালামু আলাইকুম। একবারে ছয়চল্লিশ, একবারে।
না কয় বাস মিথ্যে কথা বলতেছে।
দর্শক, এই যে ভাইয়ের কাছ থেকে একটু দামটা জানার চেষ্টা করি। বড় ভাই, কত চাচ্ছেন বকনাটা?
বাচ্চা টানছি সিংড়ে থেকে,
সিংড়া থেকে কত চাচ্ছেন?
চাচ্ছি তো ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি। কাস্টমার কি বলে?
কাস্টমার ছাপ্পান্ন হাজার সাতান্ন হাজার।
ছাপ্পান্ন সাতান্ন। ষাট হাজারের আশেপাশে গেলে বেচা কেনা হবে নাকি?
বেচা কেনা তো আশা তো করতেছি ষাট হাজারই বেচা আর কি, না হলে কি করে হবে?
ষাট হাজার। দর্শক, পঁচপান্ন ছাপ্পান্ন দাম হয়েছে। এই যে বকনাটা ফ্রিজিয়ান ক্রস, এগুলো ক্রস বিডের আমদানি হয়, তবে খুব একটা হাই কোয়ালিটির বকনা বেশি পাওয়া যায় না এই হাটে। এই যে এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, এগুলা ক্রস বিডের ফ্রিজিয়ান ক্রস।
মুরব্বী সহ তোলেন না।
মুরব্বি উঠে গেছে, মুরব্বি আগে উঠছে। এই যে এই ক্রস বিডের বকনাটার দামটা জানার চেষ্টা করি। এই যে বাইরের কাছে দেখতেছি, এই যে
তুলিলে তো খরচ আছে, লেখাপড়া আলাদা
আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বকনাটা?
এটা দিতে সত্তর।
সত্তর হাজার। আজকের বাজার কেমন?
বাজার নরমই,
বাজার নরম। এই কাস্টমার কেমন দাম দিচ্ছে বাজারে?
কাস্টমার পঞ্চাশ ভেঙে বেচার কথা বলতে।
পঞ্চাশ ভেঙে বলে দর্শক, পঞ্চাশ ভেঙে বলতেছে। আহ এই যে বকনাটা ক্রস বিডের, এই যে এখানে বেশ অনেকগুলা বকনা আছে ক্রস বিডের। এই যে এখানে একটা ক্রস বিডের বকনা দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস চাচার কাছে। আসসালামু আলাইকুম চাচা, এটা দাঁত হয়েছে নাকি? দাঁত হয়নি। দাম কত চাচ্ছেন?
দাম ছাড়া বিরাশি।
বিরাশি। হাট বাজার বিডি হৃদয় বিরাশি। কাস্টমার কেমন দাম দিচ্ছে বাজারে?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। দর্শক বিরাশি হাজার চাওয়া হচ্ছে। আহ ফ্রিজিয়ান ক্রস বিডের বকনা, এগুলা মোটামুটি এগুলা কিছুদিন গেলে হিটে চলে আসবে। আহ হাট বাজার বিডি হৃদয়, হাট বাজার বিডি হৃদয়। এই যে এখানে অনেক বকনা আছে ক্রস বিডের, ফ্রিজিয়ান এবং ক্রস।
গরু নিতেছে না কাকা,
গরু নিচ্ছে না, না নেওয়ার কারণ কি?
টাকা পয়সা মনে হয় হাতে নাই, কারো কিনা বেচা খুবই কম,
কেনা বেচা কম। দর্শক এই যে চাচা বলতেছে গরু নিচ্ছে না। এই যে ক্রস বিডের একটা বকনা নিয়ে আসছে চাচা, আহ দামটা জানানোর চেষ্টা করি। এই যে ক্রস, ফ্রিজিয়ান ক্রস, এটা বিক্রি হয়ে গেল?
জি, চল্লিশ।
কত হয়েছে এটা? চল্লিশ হাজার। দর্শক এই যে বকনাটা নিয়ে গেল চল্লিশ হাজার দিয়ে, চল্লিশ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। এবার মোটামুটি প্রচুর বকনা আছে। যে চাচার এই বকনাটা একটু দামটা জানাই, ক্রস বিডের বকনাটা কত চাচ্ছেন?
চাচ্ছি পঞ্চান্ন হাজার,
পঞ্চান্ন হাজার। কি বলে কাস্টমার?
বিয়াল্লিশ তেতাল্লিশ বলে,
বিয়াল্লিশ তেতাল্লিশ। দর্শক পঞ্চান্ন হাজার কি চাচ্ছেন, বিয়াল্লিশ তেতাল্লিশ দাম দিচ্ছে।
হ্যাঁ বলেছি আমি পঞ্চান্ন।
দর্শক এই যে বকনাটা ক্রস বিডের মোটামুটি বড় সড়ই আছে। আমদানি এখনো হাটের অলরেডি দুইটা বেজে গেছে, অনেক অনেক বকনা আছে এখনো এখনো হাটে দেখতেছি। এই যে অনেক বকনা আছে এখনো, এখান থেকে কিছু বকনার দাম দর জানাবো আরো।
ওই দেখ গাভীর গরু চেক টেক জানে সোজা ভাড়া মাথা বাড়লে তো
এই যে এখানে দেখতেছি ভাইয়ের কাছে একটা, দেখেন এই যে বকনাটা, ফ্রিজিয়ান ক্রস, এগুলা ক্রস বিডের। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন ভাইজান বকনাটা?
দাম চাইতে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। কাস্টমার কেমন দাম দিচ্ছে? পঞ্চাশ হাজার। দর্শক পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, পঞ্চাশ দাম দিচ্ছে। এই যে বকনাটা ক্রস, ফ্রিজিয়ান ক্রস। এই যে এখানে একটা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান ক্রস বিডের এগুলা। এই যে ভাইয়ের কাছে, ভাইয়ের একটা দেখতেছি, শিংগুলো বড় হয়ে গেছে, তবে মোটামুটি সুন্দর আছে বকনাটা। এই যে
জাতের বাচ্চা।
আসসালামু আলাইকুম ভাইজান, কয় দা এর দাঁত হয়নি তো না?
ওয়ালাইকুম আসসালাম। না, দাঁত হয় নাই।
কত চাচ্ছেন?
দাম চাইতে ভাই ষাট হাজার, মাসে চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। এগুলা মিথ্যা কথা।
গোর দাম কম, পঞ্চাশ ভাঙ্গা কয়।
দর্শক উনি বলতেছে পঞ্চাশ ভেঙে দাম দিচ্ছে। বেশ বড় সড়ো একটা বকনা, ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান জাতের। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটাও মোটামুটি এগুলা কিছুদিন লালন পালন করলে হিটে চলে আসবে। এই যে বকনাটার দামটা জানাই। তবে হাই কোয়ালিটির বকনাগুলো কিনতে চাইলে অবশ্যই ধাপের হাটে যেতে হবে। এই হাটে খুব একটা হাই কোয়ালিটির বকনা আমদানি হয় না। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কত চাচ্ছেন?
চাওয়া বিরাশি,
বিরাশি হাজার। কাস্টমার কি বলে?
কাস্টমার সত্তর ভাঙে বলে।
সত্তর ভেঙে চুরে। দর্শক বিরাশি হাজার চাওয়া দাম, এই যে সত্তর ভেঙে দাম হয়েছে। এগুলা অল্প দিক কিছুদিন পারলে এগুলা হিটে চলে আসবে। মোটামুটি এক বছর প্লাস বয়স হয়েছে। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটাও ক্রস, এগুলা ক্রস বিডের। এই যে আসসালামু আলাইকুম ভাইজান, এটা কত চাচ্ছেন?
চারশো সত্তর পঁচাত্তর,
সত্তর পঁচাত্তর চাওয়া দাম। কি বলে কাস্টমার?
কাস্টমার বলে পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বাহান্ন। দর্শক দেখেন মোটামুটি বড় সড়ো বকনা, পঞ্চাশ বাহান্ন দাম দিচ্ছে। ক্রস লস হচ্ছে। দর্শক এই যে ভাই বলতেছে লস হচ্ছে। এগুলা ক্রস বিডের বকনা। এই যে
হ্যাঁ মামা, এটা কি টিভি চ্যানেলে দেওয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটার দাম দর হচ্ছে মাশাআল্লাহ। এগুলা হিটে আসার উপযোগী বকনা। এই যে এই যে চাচার কাছে দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কয়টা নিয়ে আসছিলেন?
চারটে, হ্যাঁ তিনটে বাচ্চা।
বেচা কেনা হয়েছে? তিনটাই আছে, এটা আছে। কত চাচ্ছেন এটা?
চারটে ছিয়াত্তর,
ছিয়াত্তর হাজার। দর্শক ছিয়াত্তর হাজার চাওয়া দাম। এই যে ক্রস ফ্রিজিয়ান জাতের। বাজারে কিরকম দাম দর হচ্ছে?
ছয় হাজার, সাত হাজার, না ছিয়াত্তর।
ছাপ্পান্ন, ছেষট্টি হাজার। দর্শক এই যে ছেষট্টি হাজার দাম হয়েছে, ছেষট্টি সাতষট্টি।
এগুলা অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে। দর্শক ভাইজান এটা কিনলেন, কত হয়েছে? দর্শক এক হাজার নিয়ে ষাঁড় বাচ্চা নিয়ে গেল। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, ভাইজান এটা কত চাচ্ছেন?
চাইতেছি পঁয়ষট্টি হাজার ভাই,
পঁয়ষট্টি হাজার। বাজারে কি বলে?
পঞ্চাশ একান্ন বাহান্ন।
পঞ্চাশ একান্ন। দর্শক দেখেন মোটামুটি বেশ বড় সড়ো বকনা, পঞ্চাশ একান্ন দাম দিচ্ছে ভাই বলতেছে। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, পঞ্চাশ একান্ন হাজার। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং লাইক করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।